আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের ATM case learning point এই চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা তোমাদের আরবি প্রথম পত্রের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি। গত ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের অনুবাদ করেছি। আজকের এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। তো যারা আমার ভিডিওগুলো দেখোনি তাদের জন্য আমি একটা প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টে গিয়েও দেখে আসতে পারো এবং আই বাটনেও আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, সেখান থেকেও তোমরা দেখতে পারো। তো চলো শুরু করছি। এখানে দেয়া আছে আজিব আনিল আসআলাতি তালিয়া শাফাফিয়ান ওয়া কিতাবাতান। আজিব মানে উত্তর দাও, আনিল আসআলাতি তালিয়া নিম্নোক্ত প্রশ্নগুলোর, শাফাফিয়ান ওয়া কিতাবাতান মুখে বলে এবং লিখে, মুখে বলে এবং লিখে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন দেওয়া আছে আস-সাওয়ালু, প্রথম প্রশ্ন কাইফা ইউরাফুল্লাহু আযজা ওয়া জাল্লা, কিভাবে আল্লাহ রব্বুল আলামিনকে চেনা যায়। তো আমরা যখন কবিতা পড়েছিলাম তখন সেখানে উনজুর লিতিলকা শাজারা যাতা গুসুনি নাযারা কাইফা নামাত মিন হাব্বাতিন ওয়া কাইফা সারাত শাজারাতান ফাবহাস ওয়া কুল মান যাল্লাযী ইউখরিজু মিনহা সামারা ওয়ানজুর ইলা শামসি। তাহলে এখানে যে বিষয়গুলো দেয়া আছে এই বিষয়গুলোর সবগুলোতেই যখন আমরা চিন্তা ভাবনা করব, গাছের সৃষ্টি নিয়ে একটা বীজ থেকে এটা একটা গাছে পরিণত হওয়া, পরিপূর্ণ গাছে পরিণত হওয়া এবং সেখান থেকে ফল বের করে নিয়ে আসা, এরপরে আমাদের জন্য সূর্যকে সৃষ্টি করা, এই সকল বিষয়গুলো নিয়ে মূলত চিন্তা ভাবনা করলেই আমাদের কি হবে, আল্লাহ সম্পর্কে আমরা পরিচয় পেয়ে যাব। তো এখানে সেটাই লেখা হয়েছে ইউরাফুল্লাহু আযজা ওয়া জাল্লা, ইউরফু চেনা যাবে আল্লাহ আল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা আল্লাহ রব্বুল আলামিনকে বিত্তাফাক্কুরি চিন্তার মাধ্যমে, ফি খালকিহি তার সৃষ্টির, অর্থাৎ তার সৃষ্টি নিয়ে চিন্তা এবং গবেষণা করলে আমরা আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় পাব। মাসালান যেমন যে কি কি নিয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি। প্রথমে এক নম্বর লেখা আছে বিত্তাফাক্কুরি ফি খালকি সামাওয়াতি ওয়াল আরদি। প্রথম হচ্ছে আসমান এবং জমিনের সৃষ্টি নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে যে আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো খুঁটি ছাড়াই কিভাবে স্থির রেখেছেন এবং জমিনকে পানির উপরে কিভাবে ভাসিয়ে রেখেছেন। এই বিষয়গুলো চিন্তা করলে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে আমরা জানতে পারবো। এরপরে দেয়া আছে দুই নম্বরে দেয়া আছে যে বিত্তাফাক্কুরি ফি নাবাতি শাজারাতি মিন হাব্বাতিন সাগীরাতিন, বিত্তাফাক্কুরি চিন্তার মাধ্যমে ফি নাবাতি শাজারাতি গাছের অঙ্কুরোদ্গম হওয়া, মিন হাব্বাতিন সাগীরাতিন ছোট একটি বীজ থেকে, ছোট একটি বীজ থেকে একটা গাছে পরিপূর্ণ গাছে পরিণত হওয়া, এই গাছ হওয়া নিয়ে চিন্তা ভাবনা করলে আমরা আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে জানতে পারবো। এরপরে তিন নম্বরে দেওয়া আছে বিত্তাফাক্কুরে ফি খুরুজি সামারি সামারাতি মিনাল আশজার। বিত্তাফাক্কুরে চিন্তার মাধ্যমে ফি খুরুজি সামারাতি ফল বের হওয়া, মিনাল আশজারি গাছসমূহ থেকে, গাছসমূহ থেকে যে ফল বের হয় এটা নিয়ে চিন্তা ভাবনা করলে আমরা আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে জানতে পারবো। এটা তো অটোমেটিক হয় না, এটা কেউ না কেউ তো বের করেন, এ তিনিই হচ্ছেন আমাদের প্রভু আল্লাহ রব্বুল আলামিন। এরপরে চার নম্বরে দেওয়া আছে বিত্তাফাক্কুরি ফি খালকি শামসি, এই যে একটি সূর্য, এই সূর্য সৃষ্টি সম্পর্কে আমরা যখন চিন্তা করব তখনও আল্লাহর পরিচয় সম্পর্কে আমরা জানতে পারবো। তাহলে এই চারটা বিষয় নিয়ে আমরা গবেষণা করলে এই কবিতার আলোকে আল্লাহ রবুল আলমিনের পরিচয় সম্পর্কে আমরা জানতে পারবো। এরপরে হচ্ছে, এরপরে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাযা ইয়াজিবু আলাইনা নাহওয়া নিয়ামিল্লাহি আযজা ওয়া জাল্লাহ, আমাদের কি করা উচিত? মাযা ইয়াজিবু আমাদের কি কর্তব্য, আলাইনা আমাদের, নাহওয়া নিয়ামিল্লাহি তাআলা আল্লাহর নিয়ামত রাজির ক্ষেত্রে, অর্থাৎ আল্লাহর নিয়ামত পেয়ে আমাদের কি করা উচিত? আল জওয়াবু ইয়াজিবু আলাইনা আমাদের কর্তব্য হচ্ছে নাহওয়া নিয়ামিল্লাহি আল্লাহর নিয়ামত সম্পর্কে, আন না'বুদাহু ওয়া নাশকুরা নিয়ামাহু, আন না'বুদাহু তার ইবাদত করা, আমাদের উচিত হচ্ছে আল্লাহর ইবাদত করা, ওয়া নাশকুরা নিয়ামাহু এবং তার নিয়ামতের শুকরিয়া আদায় করা। তাহলে আল্লাহর নিয়ামত পেয়ে আমরা তার নিয়ামতের শুকরিয়া আদায় করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। এরপরে তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে মা ফায়দাতু দাউ ইশামসি, মা ফায়দাতু মানে কি উপকার রয়েছে, দুই শামসি সূর্যের আলোর, সূর্যের আলোর কি কি উপকার রয়েছে সেটা নিয়ে জানতে চেয়েছে। ইন্না লিযু ইশামসি ফাওয়াইদুন কাসীরাতুন, ইন্না নিশ্চয় লিযু ইশামসি সূর্যের রয়েছে ফাওয়াইদুন কাসীরাতুন অনেকগুলো উপকারিতা, মাশাহিরুহা এগুলোর মধ্যে প্রসিদ্ধ হচ্ছে, প্রসিদ্ধ যে উপকারগুলো রয়েছে ফিমা ইয়েলি নিম্নে এগুলো দেয়া হয়েছে। এক নম্বরে দেওয়া আছে হিয়া তুজিলু যুলমাতাল লাইলি, সূর্য কি করে এটা দূর করে দেয়, তুজিলু মানে দূর করে দেয়, যুলমাতাল লাইলি রাতের অন্ধকারকে, রাতের অন্ধকারকে সূর্য আলো দূর করে দেয়। এরপরে হচ্ছে তুতিনা দিয়া, তুতিনা আমাদেরকে দিয়ে থাকে, দিয়া আলো, আমাদেরকে আলো প্রোভাইড করে থাকে, আলো দিয়ে থাকে। তুতিনা আল হারারাতা আমাদেরকে উষ্ণতা দিয়ে থাকে, তুতিনা আমাদেরকে দিয়ে থাকে আল হারারাতা উষ্ণতা। এরপরে তুজিলু শিতা ওয়াল বারুদাতা, শীত এবং ঠান্ডা ভাব এগুলো তুজিলু দূর করে। এই সূর্য এই উপকারগুলো আমাদেরকে করে থাকে। এই উপকার আমরা সূর্যের আলো থেকে পেয়ে থাকি। চার নং প্রশ্নে দেওয়া আছে মাইয়ুখরিজু সামারাতা, মাইয়ুখরিজু কে বের করে, আস-সামারাতা ফল। আল জবাবু আল্লাহু তাআলা ইউখরিজু সামারাতা মিনাশ শাজারাতি, আল্লাহ তাআলা ইউখরিজু সামারাতা ফল বের করেন, মিনাশ শাজারাতি গাছ থেকে। কাইফা আনআমা আল্লাহু তাআলা, কাইফা কিভাবে, আনআমা আল্লাহু তাআলা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন। আনআমা আল্লাহু তাআলা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন বিইনবাতি শাজারাতি গাছ উৎপাদনের মাধ্যমে, গাছ জন্মানোর মাধ্যমে, ওয়া বিইখরাজি সামারাতি মিনহা এবং এই গাছ থেকে ফল বের করার মাধ্যমে, ওয়া বিইজাদি শামসি মা হারারাতিহা ওয়া দিয়াইহা, ওয়া বিইজাদি শামসি এবং সূর্যকে সৃষ্টি করার মাধ্যমে, মা হারারাতিহা তার উষ্ণতার সাথে, ওয়া দিয়াইহা এবং তার আলোর সাথে, তার আলোর সাথে এবং উষ্ণতার সাথে যে আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে সৃষ্টি করেছেন, এটার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দান করেছেন। তো এখানে পাঁচটা প্রশ্ন ছিল। কবিতার প্রশ্নগুলো তোমাকে হুবহু কবিতা থেকে যে তুমি খুঁজে পাবা সেটা না, আর কবিতাও সেখানে প্রশ্নে উল্লেখ থাকবে না। কবিতার প্রশ্ন তোমাকে আলাদা মুখস্থ করেই আনসার করতে হবে। সুতরাং এই কবিতার প্রশ্নগুলো তোমাকে মুখস্থ করতেই হবে। মুখস্থ করে বারবার তুমি লিখবে, লিখে প্র্যাকটিস করবে, যাতে করে তোমার পরীক্ষায় লেখার ক্ষেত্রে কোনো ধরনের ভুল যাতে না হয়। তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।